আনন্দধারার মাধ্যমে বিশেষ সম্বর্ধনা কালিয়াচক এক ব্লকের সদ্ভাব ভবনে। কালিয়াচক এক ব্লকের চোদ্দটি অঞ্চলে প্রায় সাড়ে ছয় হাজার দল রয়েছে। প্রত্যেকটি দলে কমপক্ষে দশজন মহিলা থাকা বাধ্যতামূলক। সেই হিসাবে কালিয়াচক এক ব্লকে চোদ্দটি অঞ্চলে প্রায় বাষট্টি হাজারের অধিক মহিলা যুক্ত রয়েছেন। মহিলারা আনন্দধারা প্রকল্পের মাধ্যমে খুব কম সুদে দশ হাজার টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন পান। এদিন প্রত্যেকটি অঞ্চলে স্বনির্ভর গোষ্ঠী গঠনের জন্য মিটিং করা, আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত মহিলাদের নিয়ে নতুন দল গঠন করা এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিশেষ করে আনন্দধারার অধীন লোন পাইয়ে দিয়ে স্বনির্ভর করায় যারা যারা বিশেষ ভূমিকা পালন করেছেন তাদের এদিন সম্বর্ধিত করা হয়। তার সঙ্গে প্রত্যেকটি অঞ্চলে এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর আওতায় আসেনি তাদের দলে নিয়ে আসার জন্যে কী কী সুবিধা অসুবিধা রয়েছে তাও আলোচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াচক পঞ্চায়েত সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আলিউল শেখ, কালিয়াচক এক B D O Satyajit Haldar, joint B D O Faizal Sheikh এবং অমিত ছেত্রী, মহিলা উন্নয়ন আধিকারিক শম্পা চৌধুরী সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ সহ ব্লকের চোদ্দটি অঞ্চলের সংঘ দলের নেতৃত্ব।
বা পশ্চিমবঙ্গ সরকারের যে নীতি, যে লক্ষ্য, সেইটা হচ্ছে গ্রামীণ দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের যে মধ্যবিত্ত পরিবার আছে তাকে আইডেন্টিফাই করে সেই ঘরের মহিলাকে বের করে এনে, দশজন মহিলাকে বের করে এনে একটা ছাতার তলায় আনা এবং তাদেরকে তাদের অর্থ এবং সামাজিক উন্নয়ন এবং তার মাধ্যম দিয়ে সার্বিকভাবে মেন্টাল ডেভেলপমেন্ট, এইটা আমাদের অ্যাকচুয়ালি লক্ষ্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সার্বিকভাবে অনেকটাই সফল হয়েছি। কিছু রাস্তা আমাদের আরও এগোতে হবে, তো সেই লক্ষ্য আমাদের আছে, সেই টার্গেট আমাদের আছে। আর আপনি যেটা বলছেন যে টাকার ব্যাপারটা, সেইভাবে টাকা নয়, ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে একটা এসএইচজি তৈরি হওয়ার তিন মাস পরে রিভলভিং ফান্ড হিসাবে তারা পঁচিশ হাজার আগে পেত, বর্তমানে সেটা তিরিশ হাজার হয়ে যাচ্ছে। একটা এসএইচজিকে কিন্তু এটা দেওয়া হচ্ছে সরকারি এটা অনুদান। এটা গেল একটা। তার তারপরে সে যখন গ্রো করবে, সে যখন বাড়ছে, তার বয়স বাড়ছে, ছ মাস হলো, তখন কিন্তু তার গ্রেডিং হবে একটা। গ্রেডেশনে সে যদি এলিজিবল হয়, তার মানে তার যদি মিটিং করা, সমস্ত কিছু তার ডিসিপ্লিনে আর রেজিস্ট করা ইত্যাদিতে সে যদি ঠিকঠাক করে থাকে, তাহলে কিন্তু সে প্রথম লোন দেড় লাখ টাকা পাওয়ার জন্য কিন্তু এলিজিবল হবে একটা গ্রুপ।
একটা গ্রুপ। আচ্ছা।
এবারে সেটা করবে কি, তারা ইন্টারলেন্ডিং করবে এবং সেইটাকে আরও বাড়িয়ে তুলে এটাকে ব্যাংকে শোধ দেবে।
একটা জিনিস দেখবেন যে সংঘের মেয়ে যারা আছে তাদেরই পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে কিন্তু অন্যান্য উপসংঘ লেভেলে বা তারও নিচে যে সমস্ত গোষ্ঠীরা আছে তারা আর্থিকভাবে বিভিন্ন সহযোগিতা পেয়ে যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারে, সেই উদ্দেশ্যে আনন্দধারা যে আমাদের যে প্রকল্প আছে তার আওতায় তারা গোষ্ঠী গঠন করছে। গোষ্ঠী গঠন এটা তো একটা চলমান প্রক্রিয়া। আমাদের যেটা টার্গেট আছে, খুব স্বাভাবিকভাবে আঠেরো বছর থেকে ষাট বছরের মধ্যে যাতে গোষ্ঠী গঠন করা যায়, সেক্ষেত্রে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় এক লক্ষ মহিলা আছে। আমরা চেষ্টা করছি তাদের সকলকেই আনন্দধারার ছাতার নিচে নিয়ে আসতে এবং সেই ব্যাপারে আমাদের যারা সংঘ এবং উপসংঘ লেভেলে যারা আছে প্রত্যেকেই তাদের।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.